দেখুন, আমি ধরি না নাম্বার, এই ধরনের নাম্বার এলে আমি ধরি না, ইন্টারন্যাশনাল কোনো নাম্বার ধরি না। ইন্টারন্যাশনাল বেশ কিছু ফোন এসেছে রিসেন্ট বেশ কয়েক মাসে আমার কাছে, কিন্তু আমি কোনো ফোন ধরিনি। আগে খালিস্তানিদের কাছ থেকে থ্রেট কল আসতো, সেটাও আমি পেয়েছি, গুরুত্ব দিই না আমরা এগুলোকে।
যে সমস্ত বিধায়ক তৃণমূল কংগ্রেসের চলে গেছেন তৃণমূল কংগ্রেসের প্রেমে, তাদের অবস্থা সেই প্রেমিকাদের মতো যারা প্রেমিকের নামও বলতে পারে না আর প্রেমিকা প্রেমিকের নামে মাথায় সিঁদুরও পড়তে পারে না, কিন্তু প্রেমিকের সাথে প্রেমে মগ্ন। তো তাদেরকে বলবো নিজেদের প্রেমিকের নাম স্পষ্ট করে বলুন আর আদালতের সামনে আসুন, আবার জনতার ভোটে জিতে আসুন, যদি ক্ষমতা থাকে, যদি দম থাকে। আমি আলিপুরদুয়ারের বিধায়ককেও তাই একই কথা বলবো, আরও অন্যান্য বিধায়ক যারা আছেন, যারা চলে গেছেন, তাদের ক্ষেত্রেও তাই বলবো। কারণ আমরা সাতাত্তরে ছিলাম, আমরা বাই ইলেকশন কয়েকটা হেরেছি, বাদবাকি আমরা সিক্সটি এইট এখনও আছি। তো স্বাভাবিকভাবে এই রায় একটা বিশেষ একটা উদাহরণ সবার সামনে রাখবে। এবং আমার যেটা মনে হয়, যেটা এই মুহূর্তে বাংলার রাজনীতিতে সবথেকে বেশি জরুরি, সততার রাজনীতি, ক্লিন পলিটিক্স। এই ক্লিন পলিটিক্সের একটা উদাহরণ আনবে। পলিটিক্স এরকম নোংরা হতে পারে না, পলিটিক্স এত দুর্গন্ধযুক্ত যেটা তৃণমূল কংগ্রেস করে ফেলেছে, হতে পারে না। এবং আমি আপনাদের যে প্রশ্ন, সেই প্রশ্নের সূত্র ধরে আরও একটি পয়েন্ট রাখতে চাই। আমাদের অধ্যক্ষ তার সিদ্ধান্তকে খারিজ করে দিয়েছে। গত কয়েকদিন আগে এই অধ্যক্ষ সাহেব, আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ সাহেব, পশ্চিমবঙ্গের বিজেপির টিকিটে নির্বাচিত একজন সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কোথাও একটা কিছু বলেছেন, তাতে অনুপ্রাণিত হয়ে লাফাতে লাফাতে তিনি বলছেন যে অভিজিৎবাবু তৃণমূলে চলে আসুন। ভাবুন আমাদের স্ট্যান্ডার্ডিটিটা কোন জায়গায় গেছে। আমরা এটা অল ইন্ডিয়া লেভেলে ভাবতে পারি যে কোনো একটি স্টেটমেন্টের পরিপ্রেক্ষিতে আমাদের লোকসভার সাংসদ মাননীয় ওম বিড়লা সাহেব কোনো সাংসদকে বলতে পারে মিডিয়ার সামনে যে আপনি বিজেপিতে চলে আসুন? জীবনে বলবে না, কোনোদিনও বলবে না। কিন্তু পশ্চিমবঙ্গে সেটাই হচ্ছে। বিধানসভার মধ্যে দল পরিবর্তন হচ্ছে ঝান্ডা ধরে, বিধানসভার মধ্যে দল পরিবর্তন হয়। বিজেপিতে তো বহু নেতা এসেছে, তাবড় তাবড় কংগ্রেসের নেতারা এসেছেন, তারা কেউ লোকসভাতে দাঁড়িয়ে পতাকা ধরেছেন? এটা ভাবতে ভাবতে পারা যায় কোনো? অথচ লোকসভার মধ্যে পার্টি অফিস আছে আমাদের, কিন্তু ওখানে আমাদের জয়েনিং হয় না। প্রত্যেকটি রাজনৈতিক দলের অফিস আছে লোকসভাতে, কিন্তু বিজেপি কোনো দেখবেন না যে ওই রাজনৈতিক অফিসে আমরা দল পরিবর্তন করছি। এই যে রাজনীতিকে নোংরা করার খেলা, এই নোংরা খেলার খেলায় মেতেছে হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো।